তোমাকে সাথে করে সিনেমা দেখতে যাওয়ার চাই, তুমি কলাম না করবার পারবা না। হুম,
কে আমার সাথে নিয়ে আপনি সিনেমা দেখতে যাবেন কে? শোনেন, বউ থুয়ে যারা শালিক নিয়ে বেশি নাচানাচি করে তারা কিন্তু লোক ভালো হয় না।
তুমি কি জন্য জানি আমাকে দেখতে পারো না, তাই না? আমি শুধু জহরক সাথে করে সিনেমা দেখতে যাবো এটুকুই কবার গেছিলাম, এর বেশি কিছু না।
কে তুমি জহরের সিনেমা দেখতে যাবে কে? মনে খুব রং ধরেছে তাই না? আমি তোমার বিয়ে করা বউ থাকতে তুমি জহরের সিনেমা দেখতে যাবে কি জন্য? ও তাহলে আমাক থুয়ে মনে হয় জহরের বিয়ে করার মন ছিল না? কতক্ষণ তুমি আগে কনে কে? তুমি আমার জীবনটা নষ্ট করলে কে? কথা কও না যে, কথা কও না কে? ও বুবু রে, তোমরা আমারে কি সর্বনাশ করলে রে?
আরে আমি কি করতে গেলাম আর কি হয়ে গেল? আরে হে গো।
কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? তোমরা আমার কি সর্বনাশ করলে রে? কি হয়েছে? মন অমন করিস কে? অমন করিস কে? আমার ক কি সর্বনাশ হইলো? আমার ক। হ্যাঁ? আরে কি সর্বনাশ হইছে? আমি তোমার গলার কাটা হয়ে গেছিলাম বুবু, আমি তোমার গলার কাটা হয়ে গেছিলাম, সেজন্য তুমি আর দুলা ভাই মিলে ওইরকম একটা লম্পটের হাতে আমার তুলে দিয়েছে। কি করছিস?